আসসালামু আলাইকুম, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই পিসফুল লাইফ টিভির আজকের ভিডিও কিয়ামত থেকে কিয়ামত, আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। না, কোনো সিনেমার গল্প না, যদিও বিষয়টা কিয়ামত থেকে কিয়ামত একটা সিনেমারই নাম। আমি সিনেমার কোনো ট্রেলার নিয়ে আসি নাই বা সিনেমার কোনো গল্প বলতেও আসি নাই। ঘটনাটা হলো কিয়ামত থেকে কিয়ামত এই সিনেমার যে কাহিনী, যা আমি যতটুকু দেখলাম, বিশেষ একটা উদ্দেশ্যে আমি দেখলাম জিনিসটা। আমি জানি না আসলে যারা সিনেমা বানান তারা আমার চেয়ে অনেক বুদ্ধিমান, অনেক জ্ঞানী এবং অনেক অনেকেই তো মুসলমান, সুন্দর সুন্দর নামও ধারী, মুসলমান নামধারী। যে ঘটনা দিয়ে এই শুরু, যেভাবে অনাকাঙ্ক্ষিত, অশোভন, অশালীন ভাবে একটা সম্পর্কের ভিতর দিয়া আবার খুব নির্মমভাবে দুই দুইটা প্রাণের মানে অকাল মৃত্যু, আবার শেষে সিনেমার একই কাহিনী, আবার দু দুটা প্রাণের, দু দুটা জীবনের, একটি ছেলে একটি মেয়ের অতি সম্ভাবনাময় মূল্যবান জীবনের পরিসমাপ্তি, খুবই বেদনাদায়ক, খুবই দুঃখজনক। এটা না হলেও পারত। আমি ওনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাতে চাই, জিনিসটাকে আরেকটু ঘুরাইয়ে ইতিবাচকভাবেও তো একটা সিনেমা বানানো যেতে পারত, যদি চিন্তা করতেন, গবেষণা করতেন, এর চাইতে আবেদন বেশিও সৃষ্টি হতে পারত। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অনেক ব্যঙ্গচিত্র হয়। যারা সিনেমার জগতের মানুষ তারা অনেকেই জানবেন, চেনেন বিশ্বখ্যাত একজন পরিচালক মজিদ মজিদি। উনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তো সিনেমা বানাইছেন, যদিও ওনাকে ফেসে দেখানো হয় নাই, এটা দেখানো সম্ভব না। তবুও দি মেসেঞ্জার অফ গড, উনি যে ছবি বানাইছেন সে ছবি তো এক বিশ্ববিখ্যাত ছবি, প্রত্যেকটা মানুষের হৃদয় কাড়ে, যারা বিশেষ করে মুসলমান। তো আপনারা যারা এই মুসলিম নামধারী, যারা এই সিনেমা বানান, তারাও তো ইচ্ছা করলেই একটু ইতিবাচক চিন্তা করে মানুষের চরিত্র গঠনের, সমাজ গঠনের, পৃথিবীকে আরো সুন্দর দিকে শালীনভাবে আগায় নেওয়ার জন্য তো কিছু অবদান রাখতে পারেন। সম্ভব নয়? চিন্তাটা একটু ভিন্নভাবে ঘোরায় করলেই সম্ভব, অসম্ভব কিছু নয়। যাই হোক, সো এই যে অনাকাঙ্ক্ষিত, অশোভন, মানে অশালীন শুরু এবং আবার সে একই সমাপ্তি, এই যে সমাজের অবক্ষয়, নৈতিক অবক্ষয়, মানুষের অকাল মৃত্যু, খুনাখুনি, হিংসা, বিদ্বেষ, পজিটিভলিও কিছু চিন্তা করা যেতে পারে। একটু ঘোরায় চিন্তা করো, আরো বেটার ছবি আমার মনে হয় বানানোর স্কোপ আছে, বানাতে পারতেন।
দ্বিতীয় কথা হলো কিয়ামত থেকে কিয়ামত, কিয়ামত পৃথিবীতে দুইবার হবে না, কিয়ামত একবারই হবে, সেটাই বলে ইসলাম। এবার আমি কিয়ামতের বিষয়ে কিছু কথা বলবো। যারা মুসলমান, আমরা যারা মুসলমান, যারা রোজা নামাজ করি কিছুটা অন্তত আর কি, তারা কিয়ামত সম্পর্কে কারো যদি সন্দেহ থাকে তাহলে আমি বলতে চাই, দেখুন সূরা ফাতিহা, যে সূরাটা আমরা প্রতিদিন নামাজে যত রাকাত নামাজ পড়ি না কেন সূরা ফাতিহা পড়তেই হবে। জানি না আমার আলোর সমস্যা হচ্ছে, আমি পরে অ্যাডজাস্ট করব। এই সূরা ফাতিহাতে কি বলা আছে? যিনি বিচার দিনের মালিক। তার মানে কি? একটা সেন্টেন্সের কথা, আমি একটা আয়াতের কথা বলতেছি। যিনি পরম করুণাময় পরম দয়ালু, যিনি বিচার দিনের মালিক। আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য প্রার্থনা করি। তার মানে কি? আল্লাহ তাআলা বলতেছেন যিনি বিচার দিনের মালিক তার সাহায্য চাও তোমরা। তার মানে বিচার একদিন হবে, তার মানে কিয়ামত একদিন হবে। আমরা তো জানি কিয়ামতের দিনে বিচার হবে হাসরের ময়দানে। গেল একটা। এরপরে দেখেন তিয়াত্তর নম্বর আয়াত আন আমের কি বলতেছে? আর তিনি যথাযথভাবে আসমান সমূহ এবং জমিন সৃষ্টি করেছেন, যেদিন তিনি বলবেন হয়ে যা, তখনই তা হয়ে যাবে। তার কথাই সত্য। যেদিন সিংহায় ফু দেওয়া হবে সেদিনের সর্বময় কর্তৃত্ব একমাত্র তারই। আমরা জানি ইসরাফিল আলাইহিস সালামকে এই দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সিংহায় ফু দিলে সমস্ত পাহাড় পর্বত গলে উড়ে যাবে ধূলিকণার মতন। তিনি সকল অদৃশ্য ও প্রকাশ্য বিষয় জ্ঞাত, তিনি হিকমতওয়ালা, সর্ব বিষয় খবর রাখেন। এখানেও কিয়ামতের কিছু কথা বলা হয়েছে, টাচ দেওয়া হয়েছে। হজ আয়াত নাম্বার এক, হে মানুষ, তোমরা ভয় করো তোমাদের রবকে, নিশ্চয়ই কিয়ামতের কম্পন বড় ভীষণ ব্যাপার। কিয়ামতের কথা বলা হয়েছে সূরা আল হাজের আয়াত এক। এবারে সূরা নূরের আয়াত পঁচিশ কি বলছে? সেদিন আল্লাহ তাদেরকে পুরোপুরি দেবেন তাদের প্রাপ্য প্রতিফল, এবং তারা জানতে পারবে যে নিশ্চয়ই আল্লাহ তিনি সত্য, তিনি তথ্য ব্যক্তকারী। সেদিন মানে কিয়ামতের দিন। সূরা ইনফিতার আয়াত সতেরো থেকে উনিশ কি বলছে? আপনি কি জানেন বিচার দিবস কি? আপনি কি জানেন বিচার দিবস কি? পুনরায় বলছি, আপনি কি জানেন সেই বিচার দিবসটি কি রকম? সেদিন এমন হবে যে কেউ কারো কোনো উপকার করতে পারবে না, এবং সেদিন সব কর্তৃত্ব হবে একমাত্র আল্লাহর। তার মানে ওই কিয়ামতের দিন।
সূরা জিলজাল, পুরা সূরাটাই পড়ে শোনাচ্ছি, এক থেকে আট আয়াত। যখন পৃথিবীকে তার ভীষণ কম্পনে প্রকম্পিত করা হবে এবং যখন পৃথিবী তার বোঝা বের করে দেবে, মানে যত মানুষজন মারা যাচ্ছে সব পুনরুজ্জীবিত হবে। আর লোকেরা বলবে, এর কি হলো? সেদিন সে তার যাবতীয় খবর ব্যক্ত করবে, এ কারণে যে আপনার রব তার প্রতি এরূপ আদেশই করবেন। সব খুলে বলবে, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু সাক্ষী দেবে। এ কারণে যে আপনার রব তার প্রতি এরূপ আদেশই করবেন। সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে বের হবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। অতএব কেউ অনুপরিমাণ নেক কাজ করে থাকলে সে তা দেখতে পাবে। সব আমলনামা দিয়ে দেওয়া হবে, সব ইতিহাস, সব ভিডিও। আমি যেমন ভিডিও করতেছি, এই ভিডিও এখানে মুনকির নাকির আছেন, তারা ভিডিও করতেছে, সব প্রকাশিত হবে। আর কেউ অনুপরিমাণ বদ কাজ করে থাকলে সেও তা দেখতে পাবে। সুতরাং কিয়ামত যে হবে নিঃসন্দেহ, যদি যারা ইসলামে বিশ্বাস করেন। আর যদি কেউ অবিশ্বাসী থাকেন তার কথা তো টোটালি ডিফারেন্ট, তাই না? আচ্ছা, এখন কিয়ামতটা কখন হবে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন। উনি ওনাকে আসলে বলা হয়েছে, উনি বলছেন আমি জানি না, এটা আল্লাহ তাআলাই জানে। তবে কিছু ভবিষ্যৎবাণী উনি করেছেন, যেমন ইরাকের সমস্যা কিংবা ফিতনা, যা আমরা দেখতেছি কি হলো, ইরাক একটা ভালো দেশ, কিভাবে সেখানে একটা ফিতনা লাগলো, কিভাবে ইরাক দেশটাকে ধ্বংস করা হলো, সবাই জানেন, এটা ওপেন সিক্রেট। তাবুকের কথা, তাবুক সৌদি আরবের একটা প্রভিন্সের নাম, যারা জানেন না তারা দেখবেন ঘেটে, সেই এক প্রান্তে একেবারে সামনে একদম যে সিরিয়ার কাছে, সেখানে একটা শহর করা, সেখানে বলছে একটা কূপ আছে, সবুজ শ্যামল হয়ে যাবে। এখন সৌদি আরব এন্টায়ারটাই সবুজ হয়ে যাবে। দুদু যেখানে মরুভূমি ছিল, পাহাড়ের উপরে গাছপালা জন্মাইতেছে, এটা অবিশ্বাস্য। সেই তাবুকে একটা এখনকার যিনি প্রিন্স বাদশাহ আর কি, তিনি একটা নিয়ম সিটি করতেছেন। কি করতেছেন কি বলবো আর কি, যাই হোক, তো নবীজির কথার সাথে ওই কথার তো শতভাগেই মেলে যাচ্ছে, দেখা যাচ্ছে সবুজে শ্যামলে ভরে যাবে একদম। ওকে, সম্পদশালী হওয়া যাকাত নেবে না। মানুষ এতটাই সম্পদশালী হবে যে যাকাত নেওয়ার লোক থাকবে না। বাস্তবে তো দেখতেই আছি আমরা, যেসব মানুষ যত হাজার হাজার কোটি টাকার মালিক। আমি একটা মফস্বল শহরে গেলাম, আমার বন্ধু বলল, দোস্ত ওরা অনেক চারশো পাঁচশো জমির বিঘার মালিক, আগেও ছিল, আমি জানি ওদের সম্পর্কে, ভালো বড় ব্যবসায়ী, শহরের ভিতরেই অনেকখানি জায়গা ছিল। তারপরে এখন সে বলল, যাদের হাতে ক্ষমতা, যারা সম্ভ্রান্ত, যারা প্রভাবশালী, তাদের পরিচয়। তো এটা তো হচ্ছে অহরহই তো আমরা দেখতেছি এখন সমাজে। তো বলছে যে মুচি আলারা, মুচি জুতা সেলাই করে যারা, কামার কুমার মুচি, তারাই হবে হাজার হাজার কোটি টাকার মালিক। গরিবরাও মালিক হয়ে যাবে, সব বিভিন্ন কাজ কাম করবে। এখন তো একটা আছেই বড় পেশা যেটা, সেটা রাজনীতি করলেই তো টাকার পাহাড় দেখি যেটা আর কি, সব ইউটিউবে বিভিন্ন তথ্যে বিভিন্ন জায়গায় খবরাখবরে আর কি। সুতরাং হাজার হাজার কোটি টাকার মালিক হবে। সুতরাং আসলে জাকাত নেওয়ার মতন লোক থাকবে না। প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, খরা, যা নিয়ে আজকে সারা বিশ্বের বিজ্ঞানীরা গলদঘর্ম। এই সুনামি, এগুলো তো হচ্ছে। এখন বলতেছে যে প্রকৃতি বাঁচাও, প্রকৃতি বাঁচাও, প্রকৃতি বাঁচাও, টেম্পারেচার কমাও। এবার যে টেম্পারেচার একশো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, তো আরো উষ্ণ হয়ে উঠতেছে মরু মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে। বাংলাদেশের মতন বহু দেশের সমুদ্রের কিনারে এলাকা ডুবে যাবে কয়েক ফিট পানির নিচে। এই সাইক্লোন হচ্ছে, এই সুনামি হচ্ছে, এই ভূমিকম্প হচ্ছে। এটা নবীজি বলছেন শেষ জামানায় এরকম হবে। আমানতদারি থাকবে না, একেবারেই তো নাই, একেবারেই নাই আমানতদারি। কেউ কাউকে বিশ্বাস করে না, কেউ কারো কাছে নিরাপদ নয়। সন্তান বাবার কাছে নিরাপদ নয়, বাবা সন্তানের কাছে নিরাপদ নয়, মা সন্তানের কাছে নিরাপদ নয়, স্ত্রী স্বামীর কাছে নিরাপদ নয়, স্বামী স্ত্রীর কাছে নিরাপদ নয়। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, বউ আরেক জায়গায় চলে যাচ্ছে, বাবা আরেকটা বিয়ে করতেছে, মা আরেক জায়গায় চলে যাচ্ছে। এই তো আমানতদারির নমুনা। ওকে, ইরাকের অস্তিত্ব থাকবে না। ইরাকের মানুষ অশান্তির কারণে দেশ ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, তারা বিভিন্ন দেশে সেটেল হওয়ার চেষ্টা করতেছে। বাস্তবতা এটা। এটা অস্তিত্ব থাকবে না মানে যদি মানুষই না থাকে তাহলে একটা দেশের অস্তিত্ব থাকে কিভাবে? ইসলামের উপর আঘাত চারিদিক থেকে আসতে থাকবে। আমি তো বলেই তো, পৃথিবীতে এখন ইসলামকে যদি তারা পারত তাহলে এখানে নিশ্চিহ্ন করে দিত। চারিদিক থেকে মুসলমানরাই মুসলমানদের নিশ্চিহ্ন করে দিতে চায়, তো বিধর্মীদের কথা তো আলাদা।
নাম নেবার মতন কেউ থাকবে না, ইসলামের নাম নেবার মতন কেউ থাকবে না, এরকম অবস্থা তারা চাইতেছে সেটাই করতে। দেখেন না কি হচ্ছে এক প্যালেস্টাইনের মতন জায়গাতে কি ঘটনাটা ঘটতেছে সবাই জানে, ইচ অ্যান্ড এভরিবডি নোজ। সারা পৃথিবীতে একমাত্র টার্গেট ইসলামকে দাওয়া, মুসলমানদেরকে দাওয়া। চতুর্দিকে সারা পৃথিবীর যেখানে তাকাবেন সেখানে খবরাখবর নেবেন, শুধু মুসলমানরাই টার্গেট। আচ্ছা, ব্যভিচার, অশালীনতা, অনৈতিকতা, এই যে এইটা যেটা দিয়ে শুরু করলাম, এটা তো এখান দিয়েই শুরু। আর এখন তো প্রতিদিনে শত সহস্র ভিডিও আপলোড হচ্ছে। দুই বাচ্চার মা আরেক জায়গায় সম্পর্ক, সেখানে গিয়ে সে ধর্ণা দিচ্ছে, এখান থেকে পালাই গেছে বা এখান থেকে সোনা দানা নিয়ে গেছে, বিয়ে হয় নাই, অবৈধ সম্পর্ক, এখন গিয়ে স্বামীর মর্যাদা সে চাচ্ছে। অবর্ণনীয়। বাচ্চার বাবা আরেক জায়গায় যায় কি অবস্থা, কি অপদস্থকর পরিস্থিতিতে পড়তেছে। অহরহ শালীনতা, চরিত্র, মানুষের মান, ইজ্জত, সম্ভ্রম, এগুলোর কোনো দাম নাই এখন। যে যেখান থেকে যেভাবে পারতেছে সেদিকেই তার চাহিদা মেটাচ্ছে, সেভাবেই তার কার্যকলাপ সে চালায় যাচ্ছে। কেউ ব্যবসার চলে, কেউ টাকার চলে, কেউ লোভের চলে, কেউ মোহের বসে, কেউ ক্ষুধা মেটাতে। এই তো হচ্ছে অশালীনতা, অশ্লীলতার জোয়ার, বান, বানের মতন এগুলো চলতেছে, যেটা সামান্য যতটুকু ইউটিউবে আসে, তার বাইরে তো কত রয়ে যাচ্ছে। হালাল হারাম ঠিক বেঠিকের কিচ্ছু ঠিক থাকবে না, এটা নবীজি বলে গেছেন। বাস্তবে তো তাই হচ্ছে। মসজিদে তো বলি তো বলেন যে এই সুদের ব্যবসা, সুদের ব্যবসা করে সুদ খেয়ে সুদ দিয়ে এই যে এসে নামাজ পড়েন, কোনো কাজ হবে না। মাপে কম দিয়ে ভেজাল করে দুর্নীতি করে টাকা মানুষকে ঠকায়া ঘুষ সুদ নিয়া বাবা এই যে নামাজ পড়ে কপালে দাগ ফেলাইলো, কোনো লাভ হবে না। কিন্তু কেউ তো তোয়াক্কা করতেছে না। যেমনে পারো সেমনে টাকা কামাও, যেমনে পারো সেমনে কামাই করে খাও, যেমনে পারো সেমনে ক্ষমতায় যাও, বাস আর কোনো কথা নাই। ঠিক বেঠিকের উচিত অনুচিতের কোনো বালাই নাই। এগুলো নবীজির কথা। এবার আসি, দেখেন বিজ্ঞান বলতেছে সূর্যের এক সময় তেল ফুরায় যাবে, মানে যেটা দিয়া সূর্য আগুন জ্বালে আলোকিত করে সেটা পাঁচ বিলিয়ন বছর পরে, এক বিলিয়ন সমান একশো কোটি, তো পাঁচশো কোটি বছর পরে সূর্যের আলো দেওয়ার ক্ষমতা থাকবে না, স্তিমিত হয়ে যাবে। তাহলে সূর্যই যদি না থাকে তাহলে এই কিচ্ছু থাকবে না, কোনো গাছপালা, তরু লতা, কোনো প্রাণী থাকবে না, অন্ধকার হিম শীতল নেমে আসবে। এটা হলো বিজ্ঞানের কথা। আর ইসলাম কি বলতেছে? কিয়ামতের কথা।
আবার দেখেন একটা কথা, এই কেউ হয়তো ভাবতেছেন যে পাঁচ শত কোটি বছর তো বহু দূর, এখন এত তাড়াতাড়ি কিয়ামত কিভাবে আপনারা বলেন বা কিয়ামত হবে? এই মহাবিশ্বের সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা নাকি অন্য কেউ? এও বলছি এর আগে বহুবার যে মহাবিশ্বটাকে এমনি এমনি চলে, তাহলে এটা কোনো দেশ চলে না কেন? কোনো প্রাইমারি স্কুল চলে না কেন? কোনো পাবলিক টয়লেট চলে না কেন? কোনো কিছু এমনি এমনি চলে না, কেউ না কেউ তার মালিক আছে। যদি বলেন যে এই যে আন্তর্জাতিক সমুদ্র সীমা, সেটারও মালিক সারা এই পৃথিবীর মানুষ, সবারই সেখানে মালিক। সে এই যে পৃথিবী, আরো বলছি যে একুশ লেখে তারপরে একুশটা শূন্য দিলে যতগুলো গ্রহ নক্ষত্র হয়, এরকম পৃথিবী এই মহাকাশে আছে। তো এটা তো নাসা বলতেছে, এটাকে চ্যালেঞ্জ তো কেউ করে নাই, এর তো বেশিও থাকতে পারে, থাকারই কথা। এবং তারা বলতেছে ইউনিভার্স খালি বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, বড় বড় হতে হতে বড়ই হচ্ছে, বাড়তেই আছে। সো এখানে যে কত পৃথিবী আছে, কত কত এই গ্রহ নক্ষত্র আছে তা বিজ্ঞানী জানে না। যাই হোক, তো এই যে সূর্যের যে আলো একসময় কমে যাবে, এটা তো বিজ্ঞানীরাই বলতেছে। তো ইচ্ছা যে মহাবিশ্বের যিনি সৃষ্টিকর্তা, যার হুকুমে এই চাঁদ, সূর্য, জোয়ার, ভাটা, সাগর, পাহাড়, পর্বত যাহা কিছু আছে উঠবস করে চলে তার নিয়ন্ত্রণে, তিনি তো সময়কে স্তব্ধ করে দিতে পারেন নাকি পারেন না? আপনি যদি কোনো একজন মিলের মালিক হন, আপনি মিলটা বন্ধ করে দিতে পারেন না যে না আজকে ছয় ঘন্টা অফ থাকবে মিল? হ্যাঁ পারেন। বা কোনো দেশের যখন কোনো কেউ আসে তখন রাস্তায় ঠায় দাঁড়ায় থাকে যানবাহন, কোনো পিনপতন নীরবতা, কোনো কিছু মুভ করবে না। তো আল্লাহ তাআলা চাইলে তো পৃথিবীটাকে গতিকে থামাই দিতে পারেন, একদম একদম জিরো মোশন করে দিতে পারেন। আবার ইচ্ছা করলে উনি এক বছরকে এক মুহূর্তের ভিতরও শেষ করে দিতে পারেন, যেটা মানুষ বুঝতে পারবে না। এবং কোরআন হাদিসে বলা হয়েছে যে শেষ জামানায় সময় খুব দ্রুত গতিতে ফুরায় যাবে। এটাও একটা হাদিসের কথা, সময় খুব দ্রুত গতি। আমরা তো দেখতেছি এই সেদিন গেল কোরবানি, আবার কোরবানি এসে পড়ছে। এই গতবার ঈদ করলাম, এই রোজার ঈদ চলে গেল, আবার কিভাবে সাত দিন চলে যায় টেরও পাওয়া যায় না। মানুষ অনেক সময় ভালো থাকলে সময় গুনতে পারে না, তো শেষ জামানায় মানুষের প্রচুর বিলাস, ভোগ বিলাসে মত্ত থাকবে, সময় কিভাবে যায় তারা টের পাবে না। আসলে এটা তো মানুষের কথা। আর আল্লাহ তাআলা এই যে আমি কেন বললাম এই কথাটা, এই যে পাঁচ বিলিয়ন বছর লাগবে সূর্যের আলো ফুরাতে, সেটা কি আল্লাহ তাআলা, এটা তো আল্লাহ তাআলার কথা না, এটা তো বিজ্ঞানের কথা। আল্লাহ তাআলা যদি বলেন যে না আমি পাঁচ বিলিয়ন না, আমি পাঁচ দিনের ভিতরে এই পৃথিবীকে আমি ধ্বংস করে দেব, তা সম্ভব। তিনি এই পাঁচ দিনকে এক একটাকে একশো কোটি বছরের মতন করে দেবেন। এটা ওনার যা খুশি He can do it, সোজা কথা। উনি তো সুপ্রিমো, সুতরাং ওনার দ্বারা সবকিছুই সম্ভব, অস্বীকার করার কোনো রাস্তা নাই। সো কিয়ামত দুইবার হবে না, কিয়ামত একবারই হবে। সুতরাং এই কথাটা কিয়ামত থেকে কিয়ামত, এই কথাটাই একটা ভুল ধারণা। কিয়ামত একবারই হবে, কিয়ামত দুইবার হবে না। আর এই যে কিয়ামত থেকে কিয়ামতের যে কাহিনী যেভাবে শুরু এবং যেভাবে সমাপ্তি, সেটা অত্যন্ত দুঃখজনক একটা পরিণতি এবং অশালীন, অশোভন। আর এইগুলোই কিয়ামতকে পিছায় দেবে না, বরং আরো আগায়া আনার জন্য অনুঘটক যাকে বলে, যেটাকে কি বলে প্রভাবক, এটা কাজ করেছে, অবদান রাখবে। সো আমি বিনয়ের সাথেই অনুরোধ করব বাবা, যে যেখানেই থাকেন না কেন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকেন চেষ্টা তো করবেন, চেষ্টা করা উচিত, মানুষের আশাবাদী থাকা উচিত যে আমরা এই যে অশালীনতা, অনৈতিকতা, এই যে অনাহুত অনাহুত যে রক্তপাত, অনাহুত জীবননাশ, অত্যন্ত সম্ভাবনাময় যুবক যুবতীরা যে খারাপ পথে যাচ্ছে, জীবন দিচ্ছে, আত্মহত্যা করতেছে, খুন হচ্ছে, দর্শিত হচ্ছে, সো সেখান থেকে যদি বাঁচার কোনো রাস্তা আপনি আমি আমরা সবাই মিলে চেষ্টা করি, হয়তো একটু প্রলম্বিত করা যাবে এই কিয়ামতকে। সো সেটাই করা উচিত আমার মনে হয়। যারা সিনেমার জগতে আছেন বা যারা ইউটিউবার, যারা ভিডিও বানান, যারা কথা বলেন, আমার বিনীত অনুরোধ থাকবে বাবা, কিয়ামত একবার হবে এটা নিশ্চিত। যারা আমরা মুসলমান বিশ্বাস করি কোরআন হাদিসে, সো সেটা কখন হবে আমরা জানি না, বাট নবীজির কতগুলো আলামতের কথা আমরা বললাম। আর আমার অনুরোধ থাকবে যে অন্তত এটাকে কিছুদিনের জন্য ঠেকায় রাখার জন্য কি করতে হবে, মানুষকে ইসলামিক একটা জীবন ব্যবস্থায় আসলে বেছে নেওয়া উচিত, সেভাবেই চলাফেরা, সেভাবেই জীবনযাপন করা উচিত। আমি এই আবেদন রেখেই আমার আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের সকলেরই মুক্তি, সাফল্য, আয় উন্নতি, সুখ শান্তি, সুস্থ দীর্ঘ জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।